কোল্ডপ্লের যেভাবে টিকিট বিক্রি হচ্ছে, সবাই যাচ্ছে, এত টাকায় টিকিট বিক্রি হচ্ছে, মানে
কোনো যুক্তি নেই, কোনো যুক্তি নেই।
কত টাকা দেখেছো টিকিট বিক্রি হচ্ছে?
কি মানে কোনো মানে হয়?
মানে এক একজন বলছে 25-30 হাজার টাকাতেও কিনছে।
ভাবো কত, মানে কত টাকা দিয়ে।
তুমি কোল্ডপ্লে মানে জানো তো নাকি না? মানে কি কোল্ডপ্লে জানো তো কি জিনিস? মানে কোল্ডপ্লেটা
আরে হ্যাঁ জানি, ওটা জানবো না, কোল্ডপ্লে জানি না।
কোথায় বলো তো, কোল্ডপ্লে কি?
আমি আমি বলবো
হ্যাঁ তুমি বলো যে কোল্ডপ্লে মানে কি, কি বুঝলে তুমি?
ওই যে মানে লোক কি দেখে, মানে ক্রিকেট প্লে, ফুটবল প্লে, পরিবেশ উত্তপ্ত হয়ে যায় ওখানে, তো লোকের এরকম অভ্যেস তো, তো এটা একটা একটা আলাদা টাইপের খেলা, কোল্ড প্লে, ঠান্ডা হয়ে যায়।
ধর, আরে কোল্ডপ্লে একটা ব্যান্ড, এরা গান করে,
আরে তো কি কি নিজেকে বেশি ভাবে? তো আমি ওটা জানি না, কোল্ড প্লে একটা ব্যান্ড যারা গান করে, এটা আমি জানি না।
তাহলে ওরকম কেন বললে?
আরে আমি বলতে চাইছি ওই যে টিকিট কাটছে না, ওটা একটা মানে খেলায় পরিণত হয়েছে। এই যে যেরকম টিকিট কাটছে, আমি ওই খেলার কথা বলছি। কোল্ড প্লে আমার ফেভারিট, কোল্ড প্লে একসময় কোল্ড প্লে ছাড়া থাকতে পারতাম না গরমকালে।
আচ্ছা তাই তো, কোল্ডপ্লে এত জানো তো, কোল্ডপ্লে লিড সিঙ্গারের নাম বলো তো।
কোল্ড প্লে, আরে কোল্ড প্লে লিড সিঙ্গার আমাকে জিজ্ঞেস করছে, অন্য কথা বলতে।
না না বলো না, বলো না তুমি দেখি।
আমাকে দুটো, আমি অনেকদিন আগে দেখেছিলাম তো, আমাকে দুটো হিন্ট দিলে আমি বলে দেবো। নামের প্রথমটা আর শেষটা বল।
ধর, ক্রিস, তারপর?
ক্রিস গেল তো খেলে তো মনে।
আরে ক্রিস গেল নয়, ক্রিস মার্টিন।
আর Chris Martin Coldplay lead singer, এটা কে না জানে? ক্রিস মার্টিন ছাড়া একসময় থাকতে পারতাম না, ফ্যান ছিলাম ক্রিস মার্টিনের ফ্যান।
কার? আচ্ছা ঠিক আছে, তো কোল্ডপ্লের একটা গান বলো তো।
আমার ওই গানটা খুব ভালো লাগে, ওই যে যে গানটা ইংরেজিতে গেয়েছিল।
কোনটা? আরে ওর সব গানই তো ইংলিশে গাওয়া।
সব গান তো আমি কখন বলছি সব গান ইংলিশে, কি সব আমি বলবো না, এরকম করলে খেলবো না, অন্য কথা বল।
তোমার ফেভারিট সং কি কোল্ডপ্লের? আচ্ছা বলো না, একটা হিন্ট দিচ্ছি, গানটা হচ্ছে একটা রং নিয়ে, একটা কালার।
রং নিয়ে একটা বলছে, ওই তো today blue colour mixed with red, আহা হা হা, যেতে দাও
এটা আবার কোন গানটা? আরে ইয়েলো, ইয়েলো একটা গান আছে না,
ইয়েলো ইয়েলো, ওটা তো সবাই জানে।
কি ওটা একটু গেয়ে শোনাও।
That yellow bird sitting on jamrul tree.